বাথরুম পরিষ্কার নিয়ে প্রতিদিন যন্ত্রণা, কি আপনি ক্লান্ত? দাগ যায় না, দুর্গন্ধ ওঠে, জীবাণুর ভয় মাথা ঘোরে, যেন সমস্যার শেষ নেই। এবার আর চিন্তার কোনো কারণ নেই। বাজারে এসেছে নতুন টয়লেট ক্লিনার ব্রাইটো ক্লিন, যার উদ্যোগে রয়েছেন প্রোপাইটার শ্বাশত ব্যানার্জি। আজকে ব্যস্ত জীবনে পরিষ্কার পরিচ্ছন্ন শুধু অভ্যাস নয়, এটা পরিবারের নিরাপত্তা। আর সেই নিরাপত্তার দায়িত্ব এখন ব্রাইটো ক্লিনিক নিজের কাঁধেই তুলে নিয়েছেন। আসুন শ্বাশত ব্যানার্জির মুখ থেকে শুনে নিই ব্রাইটো ক্লিনের নতুন বিজনেস সম্বন্ধে কিছু কথা এবং কাস্টমাররা কিভাবে তার সাথে যোগাযোগ করবে, কিভাবে ব্যবসা করবে এই সম্বন্ধে। আমাদের স্ক্রিনের ওপরে নাম্বার যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতারা, আপনারা এই নম্বরে যোগাযোগ করুন যদি ব্যবসায় ইচ্ছুক থাকেন।
কিন্তু আমাদের যে জিনিসটা রয়েছে, এই দেখুন, আপনার যতটুকু প্রয়োজন পড়বে ততটুকু আপনি সেইভাবে এটাকে দিতে পারবেন, ততটুকু প্রয়োজন।
জিনিসটা অনেকটা গাঢ় আছে, অনেকটাই অনেকটাই গাঢ় রয়েছে।
আর জিনিসটা অনেকটাই গাঢ় রয়েছে, সেটা আপনি নিজেই বুঝতে পারছেন।
দেখতে, হ্যাঁ একদমই।
ঢালার পর এবার আপনি এটা দেখুন, এবার এইটা থেকে আপনি একটু কাছে দেখুন, এখান থেকে কোনো লেমনের ফ্লেভার পাচ্ছেন কিনা।
হ্যাঁ একদমই, লেমনের একটা সুন্দর একটা গন্ধ পাচ্ছি।
এইটাই হচ্ছে হ্যাঁ, এইটাই হচ্ছে মেন দুটো তফাৎ। এক হচ্ছে সাশ্রয়ও হবে আপনার অনেকটা, আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকুই ইউজ করতে পারবেন।
হুম।
আর আমাদের আর এছাড়া শুধু বাইরের প্রোডাক্ট কি শুধু আপনার পরিষ্কারটুকুই হবে, এর বেশি আর কিছু হবে না। আর আমাদের প্রোডাক্টটা কি আপনি নিজস্ব যতটুকু আপনার প্রয়োজন আছে আপনি ততটুকু ইউজ করতে পারবেন, প্লাস টয়লেট তো আপনার
আচ্ছা। হুম।
টয়লেটে একটা সেন্ট
পরিষ্কার হবেই, তার সঙ্গে একটা সুগন্ধ লেমনে আপনি পাবেন আপনার বাথরুমের মধ্যে, যেটা অন্য কোনো প্রোডাক্টে আপনি পাবেন না।
স্মেল।
সেই আপনি তিনটে কাজ করে যাবেন, যেখানে বাইরের প্রোডাক্টে কি শুধু একটাই হচ্ছে, সেটা হচ্ছে শুধু টয়লেটটা পরিষ্কার হওয়া, এর থেকে বেশি আর কিছু নেই।
তিনটে কাজ। হ্যাঁ। আপনার নাম?
আমার নাম শ্বাশত ব্যানার্জি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
নমস্কার, আমার নাম শ্বাশত ব্যানার্জি। আজ আমি একটা বিজনেস আইডিয়া নিয়ে এসেছি, যেটা অনেক কম ইনভেস্টমেন্টে আপনারা এই বিজনেসটা শুরু করতে পারেন। অনেকে মনে করেন কি যে বিজনেস করতে গেলে অনেকটা ক্যাপিটালের প্রয়োজন আছে আমাদের, নাহলে আমরা বিজনেস শুরু করব কিভাবে? বা অন্যান্য বাইরেরও যদি কোনো ব্র্যান্ডের আমরা কোনো কাজ শুরু করি, তাদের সাথে কাজ শুরু করতে গেলে কি আমাদের অনেকটা ক্যাপিটাল ইনভেস্ট করতে হয়। কিন্তু এক্ষেত্রে আমি যে বিজনেস আইডিয়াটা নিয়ে এসেছি, সেটার জন্য সেটা শুরু করতে গেলে আপনাদের বেশি কিছু ইনভেস্টমেন্ট করতে হবে না, মিনিমাম কিছু ইনভেস্টমেন্ট করেও আপনারা বিজনেসটা শুরু করতে পারেন। এই বিজনেসটার কথা বলছি, সেটা হচ্ছে এই যে টয়লেট ক্লিনার, ব্রাইটো ক্লিন। আপনারা মার্কেটেও এরকম অনেক টয়লেট ক্লিনার দেখেছেন যেগুলো রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানি, ঠিক আছে। তাদের মধ্যে আমাদের কি তফাৎ সেটা একদম লাইভ আমি এখানে আপনাদের দেখিয়ে দেবো।
অনেক ব্র্যান্ডের রয়েছে এরকম ধরনের প্রোডাক্ট, তো কি পার্থক্য আছে, মানে কাস্টমার কি পাবে?
হ্যাঁ, পার্থক্য বলতে প্রথম তিনটে টোটাল পার্থক্য রয়েছে। মানে কি আমরা অন্যান্য ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করতে গিয়ে দেখি যখন আমরা প্যানে ইউজ করি, ঠিক আছে, ইউজ করতে গিয়ে দেখলাম মানে অনেকটা অনেকটা ইউজ হয়ে যায়, আমরা আমাদের নিজেদের কন্ট্রোলের উপর থাকে না।
হুম হুম হুম।
কিন্তু আপনি আমাদের যে ব্রাইটো ক্লিন এটা যেটা রয়েছে, এটা আপনার পরিমাণও কম লাগবে, চাইবেন ততটাই আপনি ইউজ করতে পারবেন। ইউজ করে 10টা মিনিট রেখে দিন, রেখে দেওয়ার পরে ফ্লাশ করে দিন, একদম কমপ্লিট। সেকেন্ড হচ্ছে নর্মালি হ্যাঁ
এটা এই বাথরুম ছাড়া কি ফ্লোর ক্লিনার ইউজ করা যায়?
বাথরুম ছাড়া আপনি যদি মনে করেন যে বাথরুমের এটার জন্য বেশি সেইটা দেওয়া হয়েছে যাতে বাথরুমে কি আমরা যখন অন্যান্য টয়লেট ক্লিনারটা ইউজ করি হয়তো যেই ময়লাটা রয়েছে সেটা হয়তো পরিষ্কার হয়ে যায়, কিন্তু একটা বাজে স্মেল থাকে।
যেহেতু মানে এ আছে, স্মেল আছে, একটা বাজে স্মেল আসে,
ওই জন্যই আমাদের এই ব্রাইটো ক্লিন দুটো কাজই করবে, আপনার টয়লেটটাও তো পরিষ্কার তো করবে, তার সঙ্গে আপনার বাথরুমটা একটা লেমনের ফ্লেভার থাকবে, এটা মানে টয়লেট পরিষ্কার করার পরে একটা সুন্দর সুগন্ধ আপনি পাবেন।
যেটা অন্যান্য ব্র্যান্ড কোম্পানিতে পাওয়া যায় না।
হ্যাঁ, যেটা আপনি অন্যান্য কোনো রকম কোনো ব্র্যান্ডে আপনি এই জিনিসটা পাবেন না, যেটা আমাদের এতে পাবেন, পরিষ্কারও পাবেন, তার সঙ্গে একটা সুগন্ধিত বাথরুমও আপনি পাবেন।
আচ্ছা, এই ব্যবসাটা আমাদের কাছে ডিস্ট্রিবিউটারশিপ যারা নেবে তাদের একটা মানে কি রেঞ্জ আছে, তাদের অ্যামাউন্টটা কেমন, কত টাকা থেকে তারা নিতে পারবে ডিস্ট্রিবিউটারশিপ?
নর্মালি তারা 10,000 টাকা থেকেও আমাদের সাথে যুক্ত হতে পারে। আমি তো বললাম যে এরকম কোনো ব্যাপার নেই। অনেকে ভাবে বিজনেস শুরু করার আগে যে আমার কাছে অত পুঁজি নেই তাই জন্য ব্যবসা শুরু করতে পারবো না, বা এরকম অনেক ভাবে যে অন্য নতুন কোনো ব্র্যান্ডের কাজ শুরু করতে গেলে সেখানে আমাদের একটা হিউজ ইনভেস্ট করতে হবে, তারপরেই আমরা তার সাথে ডিস্ট্রিবিউটারশিপ বা তার সাথে বিজনেস করতে পারবো।
হুম হুম
আচ্ছা,
তার সাথে বিজনেস করবেন তাদের বলে নমিনাল আপনার 10,000 টাকা ইনভেস্ট করেও আমাদের সাথে বিজনেসটা শুরু করতে পারে।
হুম।
এরকম কোনো ব্যাপার নেই যে অনেকে ভাবে যে অনেক টাকা লাগবে নাহলে বিজনেস শুরু করতে পারবো না, এরকম কোনো ব্যাপার নেই।
কোয়ান্টিটি কি আছে?
হ্যাঁ,
কোয়ান্টিটি কি আছে? কত এমএল আছে?
এটা আমাদের 500 ml।
কি আছে কার্য প্রক্রিয়া বা আমরা কিভাবে কি প্রসিডিওর মাধ্যমে আমরা করছেন, মানে ডিস্ট্রিবিউটারশিপ দিচ্ছেন?
ডিস্ট্রিবিউটারশিপ দেখুন, অনেকে বিজনেস শুরু করার আগে তো প্রথমেই বললাম যে ইনভেস্টমেন্টের জন্য, পুঁজির জন্য অনেকে আটকে যায় যে আমার কাছে নেই, আমি কিভাবে শুরু করব।
হ্যাঁ,
কিন্তু এই ক্ষেত্রে সেটা নয়, আপনি নমিনাল 5 থেকে 10 হাজার টাকা ইনভেস্ট করেও আমার সাথে বিজনেসটা করতে পারেন। আর আমাদের সাথে বিজনেস করলে কি আপনি মেন এমআরপি, যে এমআরপি প্রাইসে থাকবে সেখান থেকে প্রায় 40 to 50% discount আপনারা পাবেন।
আচ্ছা,
যারা যারা আমার সাথে যুক্ত হবেন, ব্যবসা শুরু করবেন, তারা এই ফেসিলিটিটা আমার থেকে পাবেন। আর প্রোডাক্ট প্রচারের জন্য যেমন পোস্টার আছে, ড্যাংলার আছে, এইগুলো।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, ধরুন তাকে কি 5,000 টাকার মধ্যেই যে 50% অফে যে মাল, যেটা কথা মাল হবে সেটাই দেবেন নাকি?
হ্যাঁ, 5,000 টাকা ইনভেস্ট করলো, তো 5,000 টাকা ইনভেস্টের মধ্যে তার যে যতগুলো প্রোডাক্ট হবে সেরকম ভাবেই আমরা স্টার্ট করবো।
ও হবে আর কি। ওকে, বাড়বে, ঠিক আছে, পরিচিত হতে হতে।
তারপর তো আস্তে আস্তে বাড়বে, এটা থাকবে। আর হ্যাঁ, রুরাল বেল্টে থাকি, আমার এখানে চলবে কিনা, আমি এখানে ডিস্ট্রিবিউটারশিপ পাবো কিনা, আমি তো শহর এরিয়ায় থাকি না, এরকম অনেকে মনে করে।
হুম,
কিন্তু এরকম কোনো ব্যাপার নেই। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায়, গ্রাম হোক শহর হোক, যে কোনো জায়গায় থেকে আপনারা এসে আমার সাথে যুক্ত হতে পারেন। ওরকম কোনো ব্যাপার নেই যে গ্রাম বলে হবে না, শহর বলে হবে, এরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা, এখন সবাই একটা নতুন একটা আমাকে প্রশ্ন জিজ্ঞেস করছি যে এখন সবাই ছাড়া গিফট, যেহেতু প্রোডাক্টটা নতুন, ধরুন নয় প্রোডাক্টটা নতুন, তা আপনারা যদি এরকম কিছু নিয়ম চালু করেন যে প্রোডাক্টের সঙ্গে ডিস্ট্রিবিউটারদের একটা গিফট থাকলো বা রিটেলারদের একটা গিফট থাকলো,
ওই যে ডিস্ট্রিবিউটারশিপের ওই গিফটটা হচ্ছে ওটাই ছাড়টা, যেটা আপনি অন্য কোনো কোম্পানির সাথে এই ছাড়টা পাবেন না, অন্য কোনো কোম্পানি দেবে না এতটা।
ছাড়টা এখন
এখন মানুষ নয় গিফট দেখবে, নাহলে আমি যে নিচ্ছি তার অন্যান্য থেকে হ্যাঁ,
কোয়ান্টিটি দেখবে,
কোয়ান্টিটি
রাইট।
সবার আগে তো প্রাইসটাও দেখে যে কত
কতটা ভালো।
প্রাইস দেখবে।
কমে আমি পাচ্ছি।
আচ্ছা, এই ডিস্ট্রিবিউটারশিপটা
Baranagar BT road top end road, ওখানে এসে আপনাদের ডিসপ্লেতে নাম্বার, ফোন নাম্বার দেওয়াই থাকবে।
হুম।
বরানগর বিটি রোড টপ এন্ড রোডের থেকে ওয়াকিং ডিস্টেন্স 2 মিনিট। আপনি না হলে ওখানে বরানগর বিটি রোডে টপ এন্ড রোডে নেবে, আমাকে ফোন করবেন এই নাম্বারে, আমরা গিয়ে আপনাকে ওখান থেকে পিক আপ করে নেবো, কোনো অসুবিধা।